হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। তোমরা জানো যে আমরা দশম অধ্যায়ের নিয়ন্ত্রণ অধ্যায় থেকে আমরা আমাদের ক্লাসটা চলমান আছে এবং এই অধ্যায় থেকে আমরা কয়েকটি টপিকস আমরা ইতিমধ্যে শেষ করেছি এবং আজকে আমাদের এই বিষয় হলো যে নিয়ন্ত্রণের পদক্ষেপ সমূহ, কি কি পদক্ষেপের মাধ্যমে কিন্তু নিয়ন্ত্রণ কার্য শেষ হয়। আমরা সেই আলোচনার যাবার আগে আমরা জেনে নিই যে নিয়ন্ত্রণটা কি। আমি আবারও বলি যে নিয়ন্ত্রণ কাকে বলে, সেটা হচ্ছে যে পরিকল্পনা মাফিক কাজ হচ্ছে কিনা সেটা যাচাই করা এবং যদি ভুল ত্রুটি ধরা পড়ে সেটা বিশ্লেষণ করা, এটাই হচ্ছে নিয়ন্ত্রণ। তাহলে আমাদের এই নিয়ন্ত্রণ করতে গেলে কয়েকটা পদক্ষেপ আছে। কি কি পদক্ষেপ প্রয়োজন হয় নিয়ন্ত্রণ কার্য সম্পাদনের ক্ষেত্রে, আমরা আজকে সে বিষয় নিয়ে একটু আলোচনা করব এবং খুব সংক্ষেপে তোমাদেরকে এই নিয়ন্ত্রণ যে পদক্ষেপগুলো এগুলো বোঝানোর চেষ্টা করব। দেখো, তোমরা চিত্রে বোর্ডে দেখতে পাচ্ছ যে কয়েকটি অ্যারো দিয়ে আমরা নিয়ন্ত্রণ যে পদক্ষেপগুলো আমরা এখানে সুন্দর করে লেখার চেষ্টা করেছি। প্রথমে লিখেছে আদর্শ মান নির্ধারণ, তারপরে সম্পাদিত কাজের পরিমাপ, তারপরে আছে আদর্শ মানের সাথে সম্পাদিত কাজের পরিমাপ, তারপরে আছে বিচ্যুতির কারণ শনাক্তকরণ ও বিশ্লেষণ এবং সংশোধনমূলক ব্যবস্থা গ্রহণ। দেখো যে আমাদের যে সংজ্ঞা ছিল, আমাদের নিয়ন্ত্রণের যে সংজ্ঞা ছিল, নিয়ন্ত্রণের সংজ্ঞা ছিল কি? নিয়ন্ত্রণের সংজ্ঞা ছিল যে পরিকল্পনার সাথে কাজের মিলকরণ এবং সে কোনো বিচ্যুতি থাকলে সেটা সংশোধন। দেখো আমরা পরিকল্পনার সাথে আদর্শ মানের সাথে, আদর্শ মানটাই কিন্তু পরিকল্পনার সময় তৈরি করা হয় আর পরিকল্পনার সময় সেট করা হয় যে কি মানটা আদর্শ হবে। তারপরে দেখো বিচ্যুতির কারণ শনাক্তকরণ ও বিশ্লেষণ, অর্থাৎ ওই যে যখন আমি কম্পেয়ার করতে যাব, দুটো তুলনা করতে যাব, তখন কিন্তু বিভিন্ন যদি সমস্যা থাকে তা সেটা কিন্তু ধরা পড়বে আর সেই সমস্যা থেকেই কিন্তু আমি এর সমাধান খুঁজে বের করার চেষ্টা করব। তো যাই হোক, আমরা নিয়ন্ত্রণ কয়টা পদক্ষেপ আমরা বলতে পারি? নিয়ন্ত্রণ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখানে কিন্তু পাঁচটা করবো, অন্যান্য বইয়ে কিন্তু আরও বেশি থাকতে পারে, তবে মেন কথা কিন্তু এটাই যে আদর্শ মান নির্ধারণ অর্থাৎ পরিকল্পনা প্রণয়ন এবং সেই প্রতিষ্ঠানে কাজ হয়েছে কি কাজ, তার কাজের প্রকৃত ফল, কার্যফল নির্ণয় এবং সেই কার্যফলের সাথে আদর্শ মানের তুলনা করা, বিচ্যুতি শনাক্তকরণ বা বিশ্লেষণ এবং তারপরে সেই বিচ্যুতিগুলো সমাধানের জন্য সমাধানমূলক ব্যবস্থা গ্রহণ। এই আমাদের কিন্তু নিয়ন্ত্রণের পদক্ষেপ। প্রথমেই আমরা প্রথম পয়েন্টটা একটু সুন্দর করে আলোচনা করার চেষ্টা করি এবং সংক্ষেপে তোমাদের বোঝানোর চেষ্টা করি। প্রথম কথা হচ্ছে নিয়ন্ত্রণ একটা প্রক্রিয়া। নিয়ন্ত্রণ প্রক্রিয়াটা কিন্তু আমরা জানি যে প্রক্রিয়া, পদ্ধতি, তোমরা জানো যে নীতি, প্রক্রিয়া, পদ্ধতি এগুলো কিন্তু আলাদা, তাই না? এই প্রক্রিয়াটা এমন যে কতগুলো কাজের ধারাবাহিক কাজের কিন্তু সমষ্টি। ঠিক তেমনি করে এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যারো চিহ্ন দেওয়া আছে। অ্যারো চিহ্ন হচ্ছে প্রথম কাজ এটা, তারপরে হচ্ছে এটা, তারপরে হচ্ছে এটা, তারপরে কিন্তু এটা। তাহলে আমাদেরকে তাহলে আমরা বুঝে গেছি যে প্রক্রিয়াটা সবসময় কিন্তু ধাপে ধাপে কিন্তু এক একটা কার্য সম্পাদিত হয়। তাহলে প্রথম কার্য কি? আমাদের নিয়ন্ত্রণের প্রথম কাজ কিন্তু আদর্শ মান নির্ধারণ। যখনই পরিকল্পনা করা হয়, কোনো অর্গানাইজেশনে যখন পরিকল্পনা করা হয়, তখনই কিন্তু ধরে নেওয়া হয় যে পরিকল্পনাটি কি হবে এবং এর ভবিষ্যৎ কি হবে এবং এটা কি মানের হবে, সেই মান কিন্তু ঠিক করা হয়। ওই মানটাই কিন্তু আদর্শ মান। অর্থাৎ যেমন একটা চেয়ার তৈরি করা হবে, এখন চেয়ারটা হাইট হবে কত, চেয়ারটার কালার হবে কত, চেয়ারটার গুণ ওজন হবে কত, চেয়ারটা কোন কাঠের তৈরি হবে না প্লাস্টিকের হবে, সব কিছু কিন্তু প্ল্যানিংয়ের মধ্যে। ওই যে জিনিসগুলো সেট করা হচ্ছে, কি পরিমাণ রং, কোন কালারের হবে, কত পরিমাণ ওয়েট হবে, কত মানে কি পরিমাণ সেখানে কাঠ থাকবে বা প্লাস্টিক থাকবে, সেইটা কিন্তু পরিকল্পনা করার সময় কিন্তু একটা ঠিক করা হয়। ওইটাই কিন্তু আদর্শ মান। সেজন্য প্রথম বলা হয়েছে কিন্তু আদর্শ মান, ঠিক আছে? পরিকল্পনার সময় কিন্তু এই আদর্শ মানটা নির্ণয় করা হয়, পরিকল্পনা করার সময় কিন্তু এটা করা হয়। আর যেটা নিয়ন্ত্রণ কার্যের শুরুতেই যদি এটা রিভাইজ দেওয়া হয়, এই জন্যই কিন্তু বলা হয়েছে যে নিয়ন্ত্রণ কাজের মধ্যে তোমরা হয়তো আবার প্রশ্ন করতে পারো যে না, এ তো ব্যবস্থাপনার প্রথম কাজ পরিকল্পনা, তাহলে নিয়ন্ত্রণের কেন প্রথম কাজ হতে মানে আদর্শ মান নির্ধারণ? অনেক সময় দেখা যায় যে পরিকল্পনার সময় দেখা গেল যে বড় করে বা বিস্তারিতভাবে করা থাকে না, তখন পরিকল্পনার শুরুতে ওইটা বিস্তারিতভাবে আছে কিনা, এক্স্যাক্টলি পয়েন্ট টু পয়েন্ট মানে আদর্শ মানটা ঠিক করা আছে কিনা সেটা যাচাই করতে হয়। যদি না থাকে সেটাকে স্পেসিফিক করতে হয়, ঠিক আছে? যখন বড় পরিকল্পনা করা হয়, যখন ব্যবস্থাপনা প্রথম কাজ পরিকল্পনা, তখন কিন্তু বড় পরিকল্পনা করা হয়, আর সেই পরিকল্পনার ভিতর কিন্তু স্পেসিফিক নাও থাকতে পারে, নিয়ন্ত্রণ করার আগে এটাকে বিবেচনা করতে হয়। সম্পাদিত কাজের পরিমাপ, একটা প্রতিষ্ঠানে যখন কাজ হবে তখন সেই কাজটা কিন্তু লাস্টে গিয়ে সম্পাদিত মানে কি আউটব্যাক হয়েছে, এক মাসে পুরো মাস কাজ করার পরে যে কিন্তু একটা ফিডব্যাক আসে, সেটা কি আসছে। যেমন চেয়ার তৈরি করতে বলা হয়েছে 10টা, এক মাস পরে বা দেখা গেল যে না চেয়ার তৈরি হয়েছে কতগুলো, সেটা একবার মানে দেখা গেল যে 8টা তৈরি হয়েছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সম্পাদিত কাজের পরিমাণ হলে 8টা চেয়ার হবে। তারপরে আছে আদর্শ মানের সাথে সম্পাদিত কাজের পরিমাপ। এখন এই আদর্শ মান যদি আমি ঠিক করে থাকি যে 10টা হবে, ঠিক আছে, সম্পাদন করার সময় দেখি যে এটা 8টা হয়েছে, তাহলে আমার হবে কয়টা? আদর্শ মান ছিল 10টা, তো সেখানে তাহলে 2টা কম, তাহলে আমার বিচ্যুতি কত? 2টা চেয়ার কম। বিচ্যুতির কারণ শনাক্তকরণ এবং বিশ্লেষণ। এই বিচ্যুতির কারণ শনাক্তকরণ, ওই যে 2টা চেয়ার কি কারণে হলো না, কোন মানে লোক সংখ্যা কম ছিল, সময় কম ছিল, নাকি আপনার কাঁচামাল বা কাঠ কম ছিল, নাকি কর্মচারী যা অবহেলা করেছে, না কি কারণে হলো না, এটা বের করা এবং এটা নির্দিষ্ট করা এবং ওটার ব্যাখ্যা বা রিপোর্ট তৈরি করতে হয় যে এই কারণে হয় নাই এবং এর সাথে এই বিষয় জড়িত ছিল। তাহলেই কিন্তু কেবলমাত্র শনাক্তকরণ এবং বিশ্লেষণ। শনাক্তকরণ বলতে কি, ধরা হয়ে গেছে, দেখা গেল যে শনাক্তকরণ করতে যায় দেখা গেল যে ম্যানেজার ঠিক মতো তাদেরকে নেতৃত্ব দেয় নাই, এই জন্য হয় নাই। এখন ম্যানেজার নেতৃত্ব দিল না, কি কারণে নেতৃত্ব দিল না, তার কি কি সমস্যা ছিল, ওই ম্যানেজারের যাবতীয় সমস্যা কিন্তু একটা রিপোর্ট আকারে লিখতে হয়, ওটাকে কিন্তু বলে বিশ্লেষণ। অর্থাৎ সমস্যা খুঁজে বের করা হয়ে গেলে কিন্তু তার কাজ শেষ নয়, ওই সমস্যাটা বিশ্লেষণও করতে হয়। তাহলে এটাকেই বলা হয় যে সমস্যার বিশ্লেষণ। তারপরে আমাদের সর্বশেষ যেটা আছে, ওই সমস্যা বিশ্লেষণ করা হয়ে গেছে, এখন রিপোর্ট জমা দেওয়া হয়ে গেছে, রিপোর্ট তৈরি হয়ে গেছে। এবার ওই রিপোর্টের অনুসারে ওই সময় আমাকে একটা সমাধানের পথ খুঁজতে হবে এবং সংশোধনমূলক ব্যবস্থা করতে হবে। যদি ব্যবস্থাপনা যে এই ব্যবস্থাপকের যদি নেতৃত্বে ভুল থেকে থাকে তাহলে সেটা সংশোধনের জন্য তাকে প্রশিক্ষণ দিতে হবে। যদি কোনো উপকরণের সমস্যা থাকে, যদি কোনো প্রযুক্তিগত সমস্যা থাকে, সেগুলো কিন্তু সেখানে ঠিক করতে হবে। এই সব তারপরে যদি লোক সংখ্যা কম থাকে সেটাও ঠিক করতে হবে যে না এই 10টা চেয়ার উৎপাদন করা সম্ভব না, লোক আরো লাগবে, তাহলে সেক্ষেত্রে লোক দিতে হবে। তো এই সমস্যাগুলো সমাধান করার মাধ্যমে একটা প্রতিষ্ঠানের যে লক্ষ্য থাকে, আদর্শ মান থাকে, সেটা অর্জন করাই কিন্তু বা নিয়ন্ত্রণের কাজ। তাহলে আমরা বলতে পারি যে নিয়ন্ত্রণ 6টা ধাপ, 5টা ধাপের মাধ্যমে নিয়ন্ত্রণের পদক্ষেপের যে বা নিয়ন্ত্রণ প্রক্রিয়ার যে কাজটা এখানে শেষ হয়ে যায়। এখন শেষ হলে কি সে হয়ে গেল?
আবার যখন ওই একই কাজ করতে গেলে অবিরাম প্রক্রিয়া আমরা বলেছি, নিয়ন্ত্রণ কিন্তু অবিরাম প্রক্রিয়া, এটা শেষ হয়ে গেল, আবার অন্য কাজের জন্য পরিকল্পনা করা হয়, আবার এটার সাথে পরিমাপ করা হয়, আবার কিন্তু এটা ব্যবস্থাপনা যেরকম সার্কেলের মতো না, ঘুরে ফিরে আবার নিয়ন্ত্রণ আসে, ঠিক এই কাজটাও এই ধাপে ধাপে শেষ হয়ে আবার শুরু হয় এই আদর্শ মান থেকে তৈরি মানে শুরু হয়। তো এভাবে করে অবিরত চলতে থাকে যে কোনো ব্যবসায় বা সংগঠনে। তাহলে আমি আশা করি তোমরা পরিকল্পনার নিয়ন্ত্রণের প্রতিটা পদক্ষেপ সুন্দরভাবে বুঝতে পেরেছো এবং এরপরও যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই ক্লাস চলাকালীন তোমরা আমাকে প্রশ্ন করবে, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের এই পরিকল্পনা পদক্ষেপ সম্পর্কে যদি কোনো জানার থাকে আমি আরও বেশ সহজভাবে তোমাদেরকে বোঝাবো। আমি যেভাবে তোমাদেরকে বলেছি আমার মনে হয় যে তোমাদের জিনিসটা বুঝেছ এবং তোমরাও যখন প্রশ্নের উত্তর লিখবা তখন এইভাবেই বা তোমাদের প্রশ্নগুলো এভাবে থাকবে, সৃজনশীল প্রশ্ন এভাবে থাকতে পারে যে রহিম পরিকল্পনার কোন পদক্ষেপটি সম্পন্ন করেছে। সেক্ষেত্রে এই পদক্ষেপগুলো যদি সঠিকভাবে তুমি না জানো তাহলে সঠিকভাবে উত্তর করতে পারবে না। তবে আশা করি তোমরা এটা ভালো করে পড়বে এবং বুঝে পড়বে। ধন্যবাদ সবাইকে।